আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গত গতকালকে আমাদের সবক নং পঁচিশ শেষ হয়েছে, ইনশাআল্লাহ আজকে আমাদের সবক নং ছাব্বিশ চলিবে, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল। সর্বপ্রথম আমরা বাংলাটা মুখস্থ করব। হরফের উপর মোটা চিহ্ন বা মে তাসদিদ থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল বলে। যেমন আলিফ লাম মিম, আলিফ লাম মিম সাদ, আলিফ লাম মিম রা, তাসিন মিম। আলহামদুলিল্লাহ, আজকে এতটুকু পড়া এতটুকু পড়া থাকলো। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।